গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই সুস্বাগত। তো এখন আমরা আছি যে ছোটো বোনের বাড়িতে। আজকে ছোটো বোনের ছেলের জন্মদিন। তো আমরা আইছি সন্ধ্যার সময়, আমি, মা, মামি, আমার ছেলে আর বোন। তো সবাই মিলে আমরা আইলাম সন্ধ্যার সময়। আর বার্থডে পার্টির রাস্তা ছোটো করেই বা সবাই বাড়ির মানুষই। তো এদিকে আইসে আমরাও কিছু বেলুন ফুলাইলাম, আর এদিকে ছেলেও বেলুন ফুলাইতে ব্যস্ত হয়ে আছে গা। বাচ্চারা তো এরকমই যে বেলুন টেলুন পাইলে ওইগুলি ফুলাইতে ব্যস্ত হয়ে যায়, তারা খুশিতে আনন্দে। তো এদিকে তো বেলুন ফুলাইতেছে আর happy birthday balloon দিয়ে ফুলাইতেছে। এদিকে বেলুনটি ফুলাইলে সারলে আমরা সবাই মিলে এটা একটু ডেকোরেশন করুম। আর আইসিরে আমরা খাইলাম সে চা টিফিন। তো এখন বাজেছে 8টা 15। আর এদিকে দেখো মা বোনের ছেলেরে, মানে আয়ুষরে টিফিন খাওয়াই নিয়ে এসে। এদিকে এখন আয়ুষ টিফিন খাইছে, আয়ুষ তো কি খুশি, আজকে আয়ুষের জন্মদিন, এই প্রথম জন্মদিন, কিন্তু বুঝতেছে না কিছুই। যখন একটু বড় হইতো তাহলে বুঝতে। আর এদিকে দেখো কেক টেক আইনে সেটা আমরা রেডি করে লাইছি। আর কেকটা আছে না ভীষণ সুন্দর, কেকটা খুবই সুন্দর কেকটা। আর পিছনে ব্যাকগ্রাউন্ডটাতে আমরা এরকম করে সাজাইছি। আর সব কিছু দিছি ছিল বোনে অনলাইন থেকে অর্ডার, তো এই কারণে ব্যাকগ্রাউন্ড আমরা তো সুন্দর করে সাজাতে পারছি। তো দুদিকে দুটো ডোরিমনের বেলুন লাগাইছি, আর উপরে বেলুনগুলি লাগাইছি এরকম ফ্লাওয়ার সিস্টেমে। আর আয়ুষটা আয়ুষের দাদু কোলে নিয়ে সেটা বসে। আয়ুষ তো খুবই খুশি, আয়ুষ কিন্তু বুঝছে না কিছু। আমার ছেলের মতন যখন বড় হইব তখন একটা জন্মদিন হইব, জন্মদিন হইব, তারা একটা আনন্দ পায়। কিন্তু হ্যাঁ তো কিছু বুঝতে পারছে না যে কি হইতাছে, কারণ ফের প্রথম। আজকে তো দাদুর কোলে বসছে। আমার ছেলে যখন ছোট্ট ছিল এমন দাদুর কোলে বসতো, কিন্তু এখন যখন বড় হয়ে গেছে গা, এখন নিজে নিজে বয়, কারোর সঙ্গে বয় না, নিজের বন্ধু বান্ধব নিয়ে সেটা বয়। তো চলো এখন কেক কাটবো, তোমরা একটু দেখো।
ধরো,
Happy birthday to you.
আমি কই আছি? ভাই?
একটু লাগিয়ে দেবো। আর না, দিও না। দিও না। আর দিও না। দিও না।
আর একদিন গেলে
না, একটু লে, একটু লে। আছে, অল্প দিছে, অল্প কিছু না।
খাবো তো লেও,
লেও। কিছু না।
কিতা আনবো দে রে?
লো, লো, লো।
খা, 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 খা।
কসলাবো, কসলাবো, দেখ।
মুছালো, মুছালো, হাতে, হাতে মুছালো। হাতে মুছালো।
এই যে দোনো দোনো মুসলি শুরু করে।
জল, জল লাগবে,
জল, জল দিও না, জল দিও না।
ও দেখ কি বাজে হচ্ছে।
এদিকে সবাই মিলে আয়ুষরে করতেছে আশীর্বাদ, আমরাও আশীর্বাদ করছি আয়ুষরে। তাই আয়ুষ যাতে একটা ভালো মানুষ হইতে পারে। আয়ুষ তো খুবই খুশি, আয়ুষের ঘর আজকে এতগুলি মানুষ দেখে সেটা। তা আয়ুষ তো ভাবতেছে জানি কি হইতাছে আজকে আমরা ঘরে। সবাই মিলে আয়ুষরে আমরা আশীর্বাদ করলাম। আর আয়ুষরে সবাই আশীর্বাদ করে দিতেছে গিফট। আয়ুষ কি গিফট পেয়েছে আয়ুষ তো বুঝতে পারতেছে না। যখন আমার ছেলের মতন বড় হইব তখন জন্মদিন ছোট করে করলে হইতো না, তখন কিন্তু আরো বড় করে জন্মদিন করো, কারণ যত বড় জন্মদিন হইব তত বেশি গিফট পাইব, যেটা আমার ছেলে করে। তার ছেলে কইব বড় করে জন্মদিন করবো মা আমার, তাতে আমি বেশি বেশি করে গিফট পাই। মানুষ আবার গিফট দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে খুলে দেখালা কি কি গিফট পাইছে। তো চলো, এদিকে আয়ুষ আয়ুষের মা বাবার সঙ্গে ছবি তুলতেছে, আমরা এখন যাবো কইছে বাড়ি। তো চলো, ভিডিওটা এখানে শেষ, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।